একজন অ্যাডভোকেটকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশে নানা রকম নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং এই পরিস্থিতি দেখার পরে বাংলাদেশের সাধারণ জনগণ যারা রয়েছেন তাদের মধ্যে নানান ধরনের প্রশ্ন তৈরি হয়েছে, তাদের মধ্যে উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে। তারা প্রশ্ন করছেন যে বাংলাদেশে এখন কি হয়েছে। গত সাড়ে তিন মাস আগে যেখানে সারা দেশের ছাত্র, শ্রমিক, জনতা ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সকল নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদেরকে এখান থেকে দেশ ছাড়া করতে বাধ্য করেছিল। কয়েকদিন ধরে মোল্লা কলেজ এবং সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মধ্যে যে সংঘর্ষ চলেছে, আমরা দেখেছি যে সেখানে এক সন্ত্রাসী তাণ্ডব পরিস্থিতি তৈরি হয়েছিল। এই পরিস্থিতির পিছনে কারা দায়ী তাদেরকে অবিলম্বে খুঁজে বের করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। অভ্যুত্থানে আমরা যারা ছাত্র জনতা সম্মুখ সারিতে দাঁড়িয়ে লড়াই করেছি, আমরা কোনো প্রকার বিভাজন চাই না। আমরা চাই বাংলাদেশ যাতে গণতান্ত্রিকভাবে যে আমাদের স্বপ্ন, সেই স্বপ্নের দিকে এগিয়ে যাবে। বন্ধুগণ, বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিস্থিতি বিরাজমান থাকুক, একটি গণতান্ত্রিক ব্যবস্থা এখানে প্রতিষ্ঠিত হোক, সেটি সব থেকে বেশি যদি কেউ না চায় তাহলে সেটা হচ্ছে ভারত। বিগত পনেরো বছর ধরে তারা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে, রাজনৈতিক ব্যাপারে তারা হস্তক্ষেপ করেছে এবং যে নির্বাচন তিনটি হয়ে গিয়েছে সেই নির্বাচনে তারা প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত দিয়ে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় বসিয়েছে এবং ফ্যাসিবাদী শাসন দীর্ঘায়িত করার যে চক্রান্ত সেটিকে সফল করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ সেই চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছে এবং ভারতকে এখান থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য করেছে। কিন্তু ভারত সেটা কোনোভাবেই হজম করতে পারছে না এবং সেই কারণে এই যে হিন্দু নেতা চিন্ময় কুমার দাস, তাকে যখন গ্রেপ্তার করা হলো নির্দিষ্ট অভিযোগে, তখন এখানে ভারতের দিল্লি তারা বিবৃতি দিয়েছে বাংলাদেশ নাকি হিন্দুদেরকে প্রচুর পরিমাণে নির্যাতন করছে। কিন্তু এই দিল্লির যে বিবৃতি, সেই বিবৃতির বিরুদ্ধে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় তারা পাল্টা জবাব দিয়েছে। আমরা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাতে চাই, কারণ আমরা বিগত পনেরো বছর ধরে দেখিনি শেখ হাসিনার সরকার কোনোদিন ভারতের কোনো মন্তব্যের বিরোধিতা করেছে। বন্ধুগণ, ভারতের পশ্চিমবঙ্গের বিধায়ক শুভেন্দু, বিজেপির বিধায়ক, তিনি মন্তব্য করেছেন যে বাংলাদেশে যদি এই শুভেন্দুকে এখানে জামিন দেওয়া না হয়, মুক্তি দেওয়া না হয়, তাহলে নাকি তারা সীমান্ত অবরোধ করবে।